Footstep-এ স্বাগতম। চলছি টাঙ্গাইলের তাঁতপল্লী রামপুর ও বল্লা গ্রামে। টাঙ্গাইলের তাঁতশিল্পের ঐতিহ্য অতি প্রাচীন। এটি আমাদের হাজার বছরের ঐতিহ্য, কৃষ্টি ও সংস্কৃতি। বর্তমানে টাঙ্গাইলের তাঁতের শাড়ির জন্যই টাঙ্গাইলের সুনাম বা পরিচিতি দেশের সীমা ছাড়িয়ে আজ বিশ্বব্যাপী। উইকিপিডিয়া সহ সরকারি বেসরকারি বিভিন্ন ওয়েবসাইট থেকে যা জানা যায়, আজ সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। টাঙ্গাইলের তাঁতের শাড়ি তৈরি করতে হাতের কাজ করা হয় খুব দরদ দিয়ে, গভীর মনোযোগের সাথে, অত্যন্ত সূক্ষ্ম ও সুদৃশ্যভাবে। পুরুষেরা তাঁত বুনে আর চরকা কাটা, রং করা, জরির কাজে সহযোগিতা করে বাড়ির মহিলারা। তাঁতিরা মনে রং মিশিয়ে শাড়ির জমিনে শিল্পসম্মতভাবে নানান ডিজাইন করে বা নকশা আঁকে, ফুল তোলে। টাঙ্গাইলের শাড়ির বৈশিষ্ট্য হল পাড় বা কিনারার সুনিপুণ কারুকাজ। টাঙ্গাইলের শাড়ি বোনার তাঁত দু ধরনের: এক, চিত্তরঞ্জন বা মিহি তাঁত, দুই, পিটলুম বা খটখটি তাঁত। এ দুই ধরনের তাঁতেই তৈরি হয় নানা রং ও ডিজাইনের নানান নামের শাড়ি, যেমন জামদানি বা soft silk, half silk, Tangail বিটি, বালুচুরি, জরিপাড়, হাজারবুটি, সুতিপাড়, কটকি, স্বর্ণচূড়, ইক্কাত, আনারকলি, দেবদাস, কুমকুম, সানন্দা, নীলাম্বরী, ময়ূরকণ্ঠী এবং সাধারণ মানের শাড়ি। শাড়ির বিভিন্ন নাম ও মান, হাতের কাজ, শাড়ির জমিনের রং ভেদে দাম ও ভিন্ন রকম। সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত দামে বিক্রি হয়ে থাকে। এর মধ্যে জামদানি বা সফট সিল্কের দাম সবচেয়ে বেশি। জামদানি শাড়ি তৈরি করা হয় আন্তর্জাতিক মানসম্পন্নভাবে। এ শাড়ি তৈরি করার জন্য তাঁতিরা 100 কাউন্টের জাপানি সুতা ব্যবহার করে থাকেন। এছাড়া অন্যান্য শাড়ি তৈরি করতেও 100 কাউন্টের সুতা ব্যবহার করা হয়। মাঝে মাঝে নারায়ণগঞ্জের সংযোগ শিল্পে প্রস্তুতকৃত 80, 82 ও 84 কাউন্টের সুতা ব্যবহার করা হয়ে থাকে। টাঙ্গাইল শাড়ি মানেই ভিন্ন সুতায় আলাদা তাঁতে তৈরি আলাদা বৈশিষ্ট্যের শাড়ি। এর নকশা, বুনন, রঙের ক্ষেত্রে রয়েছে ব্যাপক বৈচিত্র্য। অন্যান্য শাড়ি 10 হাত থেকে সর্বোচ্চ 11 হাত মাপে তৈরি করা হয়ে থাকে, আর টাঙ্গাইলের তাঁতের শাড়ি তৈরি হয় 12 হাত মাপে। তবে বর্তমানে 14 হাত শাড়ি তৈরি হচ্ছে। এ শাড়ি নরম, মোলায়েম এবং পরতে আরাম, টেকেই অনেক দিন। এছাড়া সময় ও চাহিদার সাথে তাল রেখে দিন দিন পাল্টে যাচ্ছে টাঙ্গাইল শাড়ির আকর্ষণ ও নকশার ব্যঞ্জনা। টাঙ্গাইলের শাড়ি বুননের মূল কাজ একেবারে আলাদা। অনেক পুরনো একটা ঐতিহ্যের ধারায় চলে এ কাজ। সেই জ্ঞান ও নিষ্ঠা ছাড়া আসল টাঙ্গাইলের শাড়ি তৈরি করা যায় না। আসল টাঙ্গাইলের শাড়ি তৈরির জন্য এর তাঁতি বা কারিগরদের শিল্পী হয়ে উঠতে হয়। আমাদের টাঙ্গাইলে সেই শিল্পী তাঁতি আছে, তাই টাঙ্গাইলের তাঁতশিল্প ও তাঁতের শাড়ির এত সুখ্যাতি। টাঙ্গাইলের তাঁতের সঙ্গে প্রায় 5 লাখ লোকের জীবন ও জীবিকা জড়িত। আর টাঙ্গাইলে তাঁত রয়েছে লক্ষাধিক। এই লক্ষাধিক তাঁতের সবগুলিতে আবার টাঙ্গাইলের শাড়ি তৈরি হয় না। টাঙ্গাইলের ঐতিহ্যবাহী শাড়ি তৈরি হয় এরকম তাঁতের সংখ্যা টাঙ্গাইলে 20,000-এরও কম।
অনিন্দ্য সুন্দর এই টাঙ্গাইল শাড়ি নিয়ে পরবর্তীতে থাকছে নতুন ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন।